বহিরাগতরা কাজ পাচ্ছে, প্রতিবাদে তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে দুর্গাপুরের বেসরকারি কারখানার সামনে তুমুল বিক্ষোভ। স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়লেন শ্রমিক নেতা। আটকে রেখে দেওয়া হলো বহিরাগত শ্রমিক ও ঠিকাদারকে। ব্যাপক উত্তেজনা দুর্গাপুর সগরভাঙা কলোনির এক বেসরকারি কারখানা চত্বরে।
জিজ্ঞেস করলেন শেখ রমজানকে,
ওনারা ধরলাম, ওরা কিছু বলতে চাইছে না। ওরা বলছে আমরা আসছি, কাজ আছে বলে বেরিয়ে গেল। আমার একটাই বক্তব্য যে আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, ঠিক আছে, যে বাইরের ছেলে কিভাবে ঢুকছে, এই একটা তো কোনো প্রসেস আছে। বাইরের ছেলে আপনারা গেট পাস বানাচ্ছেন, তো আমাদেরও সেই প্রসেসে আমাদের যে লোকাল ছেলে আছে, আমরা 70-80 জন আছি, এতদিন ধরে পার্টি করছি 12 বছর ধরে, তো আমাদের সেই প্রসেসে আমাদের লোকাল ছেলেগুলোকে নেই। ওরা বলছে যে লোকাল ছেলে ওই প্রসেস হবে না, মানে কি কারণে হচ্ছে না লোকাল ছেলে, বাইরের ছেলে মানে গেট পাস হয়ে যাচ্ছে। আমরা যখন গেট পাস দিতে যাচ্ছি, আমাদের এমনকি ESI PF হয়ে আমাদের কাজ হয়নি।
একাধ বছর নয়, টানা 12 বছর ধরে দলের নেতাদের একাংশের মিথ্যে প্রতিশ্রুতির জালে এরা বন্দী। প্রতিশ্রুতি ছিল মুখ্যমন্ত্রীর বার্তামাফিক স্থানীয়রা অগ্রাধিকার পাবেন। তৃণমূলের ঝান্ডা ধরেছে, মিটিং মিছিল করেছেন এরা, এমনকি ভোটও করিয়েছেন এনারা, কিন্তু কাজের বেলায় বহিরাগতরা কাজ পাচ্ছে আর স্থানীয়রা হচ্ছে বঞ্চিত। প্রতিবাদে সোমবার সকাল থেকে দুর্গাপুরের সগরভাঙা কলোনির বেসরকারি কারখানার সামনে বহিরাগত শ্রমিকদের আটকে দেয় তৃণমূল কর্মীরা। আটকে দেওয়া হয় ঠিকাদারকেও। চলে কারখানার সামনে তুমুল বিক্ষোভ।
মুখে পড়ে রয়েছেন যে স্থানীয় হয়েও আপনারা চাকরি পাচ্ছেন না, বহিরাগতরা দিব্যি এসে ঢুকে পড়ছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনোভাবেই বহিরাগতরা চাকরি কাজ পাবে না, স্থানীয়দের অগ্রাধিকার দেওয়া হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন। বাস্তবের যে ছবিটা, সেই ছবিটা যদি বলেন।
ছবিটা হচ্ছে গত আমাদের আগামী শনিবার দিনকে ঋতব্রত স্যার এসেছিলেন। আমরা এর আগেও অনেক আন্দোলন করেছি, আপনারা ছিলেন, দেখেছেন। কিন্তু ওইখানে দাঁড়িয়ে ওনারা ওখানে বারবার ধরে মানে লোকাল নেতৃত্ব মানে নেতারা প্লাস উপরমহল আমাদের আশ্বাস আশ্বাস দিয়ে গেছেন, আজ নয় কাল, কাল নয় পরশু আশ্বাস দিয়ে গেছে। কিন্তু একটা টাইম এমন টাইম এসছে, এমনকি বড়বাবু কখন থানা বড়বাবু ছিলেন, উনি আমাদেরকে আন্দোলন থেকে তুলে নিয়ে গেছিলেন, তুলে নিয়ে বসেছিলেন, আমরা ঠান্ডা হয়ে গেছিলাম। কিন্তু ঋতব্রত স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো। বলছে হ্যাঁ তোমরা বাধা দিও। যখন আজ সকালবেলায় 5টা ছেলের মধ্যে তিনটে ঢুকে গেছে, আর দুটোকে আমরা ব্যারিকেড করে রেখেছি এখানে। ওখানে দাঁড়িয়ে ওনারা বলছেন যে আমাদের কন্ট্রাক্টর, উনি কন্ট্রাক্টর ডাকা হয়েছে, উনি বসে আছেন ওখানে, কন্ট্রাক্টর বসে আছেন। উনি এসে বলছেন যে আমার কোনো ব্যাপার না, আমাদের লোকাল ছেলে নিতে আমরা রাজি আছি, তো আমাকে ভিতর থেকে চাপ না দিতে, চাপটা মানে অরিজিনাল চাপটা কারা দিচ্ছে যে লোকাল ছেলে নিও না, আমরা সেটা শুনতে চাই।
আপনারা তো তৃণমূলই করেন,
না, ইউনিয়ন থেকে কোনো লিস্ট?
হ্যাঁ তৃণমূল করি আমরা, 2011 থেকে পার্টি করছি আমরা, কিছু পাইনি তো, কিছু পাইনি।
কি পেয়েছেন?
আমরা পার্টি করি বলে চাকরি পাচ্ছি, পার্টি না করলে চাকরি পেতাম আমরা।
গত শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সগরভাঙা কলোনির বেসরকারি কারখানায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক ইউনিয়নের নতুন কমিটি তালিকা জমা করে দিয়ে যান কর্তৃপক্ষের কাছে। আন্দোলনরত তৃণমূল কর্মীরা সেই দিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখেন, বহিরাগতরা কাজ করুক, কিন্তু স্থানীয়রাও যেন কাজ পান। এতে সম্মতি প্রকাশ করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। কিন্তু দিন দুয়েক আগের সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে সোমবার বহিরাগত 5 শ্রমিক ফের কারখানায় ঢুকতে গেলে আটকে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা। আটকে রেখে দেওয়া হয় ঠিকাদারকেও।
আন্দোলনরত তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে কারখানার গেট ছেড়ে চলে যান তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। যতক্ষণ না দাবি মিটছে, তাদের কাজ না মিলছে, ততক্ষণ তারা আন্দোলনে জারি রাখবেন বলে হুঁশিয়ারি তৃণমূল কর্মীদের। ক্ষোভে ফেটে পড়েন দলের নেতৃত্বের একাংশের বিরুদ্ধে।
আমাদের শনিবার দিন, আগামী শনিবার দিন, আগের সপ্তাহে শনিবার দিনে আমাদের রাজ্যের প্রেসিডেন্ট ঋতব্রত বন্দ্যোপাধ্যায় স্যার এসেছিলেন এখানে গ্রাফাইটের একটা কমিটি করার জন্য। কমিটিটা হলো, কমিটি হওয়ার পর আমরা বাইরে ধরেছিলাম স্যারকে। স্যারকে বললাম, স্যার আমাদের লোকাল ছেলে নিয়োগ হচ্ছে না, কিন্তু বহিরাগত লোক ডেলি ঢুকছে। স্যার আমাদেরকে কথা দিলেন। এরপরে আগে কি হয়েছে জানি না, এখন থেকে আমি দায়িত্ব নিলাম, আগামী দিন থেকে কোনো দিন আর বাইরের ছেলে ঢুকবে না, যা ঢুকবে লোকাল ছেলে ঢুকবে পোর্টালের মাধ্যমে। আমার সাথে তোমরা, আমি মাসে 3 বার করে আসবো, আমার সাথে আমি আগামী 10 দিনের মধ্যে আবার আসছি, আমার সাথে তোমরা দেখা করো, দেখা করে একটা আলোচনা করে তোমাদের যা প্রবলেম আছে আমি সলিউশন করে দেবো। কিন্তু তা সত্ত্বেও আজকে সকালে দেখছি আবার নতুন করে বাইরে থেকে 3 জন নতুন করে ছেলে ঢুকছে বাইরে থেকে, কিন্তু আমাদের নিয়োগ হচ্ছে না। কিন্তু কে ঢুকাচ্ছে, কার স্বার্থে যে গেট পাস হচ্ছে, ম্যানেজমেন্ট কার নির্দেশে গেট পাস করে দিচ্ছে বাইরের ছেলে?
ইউনিয়ন কি বলছে? ইউনিয়নে যারা আছেন তারা কি
ইউনিয়ন এখন তো বলছে আমরা নতুন দায়িত্ব পেয়েছি, কালকে ছুটি ছিল, আজকে আমরা জয়েন করেছি, আমরা কিছু জানি না।
বাইট সুরজিৎ দাস। কিছুই জানি না বলে বিড়ম্বনা এড়ান তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান।
ছিল না, শনিবারে এটা তো করা হয়েছে, কালকে রবিবার ছিল, আজ সোমবার ডিউটি ঢুকছে।
নতুন করে ঢুকেছে আবার তিনজন।
জানি না, দায়িত্ব ছিল বলতে কিছু ছিল না, আমাদের কাগজপত্র কিছু ছিল না।
আগের কমিটিতে তো আপনি দায়িত্বে ছিলেন, তখন কি বহিরাগতরা কাজ করতো? তো এদের তো অভিযোগ সেটাই।
এরকম নর্মাল এরকম কাজ হতো, মানে
কিন্তু আজকে তো আবার তিনজন করে এসেছে।
জানি না কে ঢুকেছে। এসে আমি জিজ্ঞেস করছি ম্যানেজমেন্টকে কে ঢুকিয়েছে।
তো ওরা তো বলছে ইউনিয়ন থেকে আগে নাম দিয়েছে, যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টর বলেছে না, কন্ট্রাক্টর বলছে,
আর না না, হতেই পারে না, ইউনিয়ন তো ছিলই না তো। যে কন্ট্রাক্ট করেছে তাকে ডাকা হবে, ঠিক আছে, কে ঢুকিয়েছে সেটা ডাকবো।
এই তো বসে আছে সে। তো সে বলছে যে আগে যারা
যে না না, যে কন্ট্রাক্টর বলছে তাকে আমরা রাখছি।
গোটা ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের সগড়ভাঙা কলোনির বেসরকারি ওই কারখানা চত্বরে। স্থানীয়দের কাজের দাবিতে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনরত তৃণমূল কর্মীরা।
অ্যাকচুয়ালি আমার এটা নিয়ে অবগত ছিলাম না আমি, যে বাইরের আমাদের যে এখানে কাজ হয়, আমরা সব ছেলেরা আমাদের কোম্পানির ছেলে। তো এখন আমি যে জানতে পারলাম যে এরা যে শনিবার দিন বোধহয় মিটিং হয়েছে আপনাদের, যে বাইরের ছেলেদের বন্ধ আছে। তো আমার এই নিয়ে কোনো আপত্তি বলে কিছু নেই, ঠিক আছে, বাইরের ছেলে দুর্গা, এখানকার যদি ছেলে পায় তা আমি বাইরে থেকে কেন ছেলে নিয়ে আসবো?
আপনাদের আগে যে লিস্ট হতো সেই লিস্টটা কে পাঠাতো, যে কারা কারা কাজ করবে কারা কাজ করবে না, এই লিস্টটা কে পাঠাতো?
শ্রমিকটা কিভাবে নেন আপনারা?
তো আমাদের এখানে পার্মানেন্ট কাজ না তো,
না, কন্ট্রাকচুয়ালি কিভাবে নেন আপনারা?
না ঠিক আছে,
এবার আমাদের নিজস্ব ওয়ার্কার আছে যাদের পিএফ 10 বছর 12 বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছে, তারাই এসে কাজ করে।
শ্রমিকদের কিভাবে নিতেন? হ্যাঁ, ওই ছেলেগুলো কোথা থেকে আসে? না না, একটু আগে আপনি বলছিলেন যে ইউনিয়ন থেকে যা লিস্ট দেয় সেই লিস্ট অনুযায়ী আমরা কাজ।
না না, ইউনিয়ন থেকে কোনো লিস্ট আমাকে আজ পর্যন্ত, আমি এই প্রথম লিস্টের ব্যাপারে জানতে পারলাম।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।